সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের ম্যাচে মাঠে নামবে Argentina. সেই দুই ম্যাচে Argentina র প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং ইকুয়েডর। পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ভেনেজুয়েলার মুখোমুখি হবে Argentina. এরপর ইকুয়েডরের বিপক্ষে আলবিসেলেস্তারা মাঠে নামবে দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। এই দুই ম্যাচকে সামনে রেখে এবার চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। দলে এসেছে পরিবর্তন। নতুন করে Argentina র স্কোয়াডে ডাক পেয়েছেন ক্লাউদিও এচেভেরি, ফ্রাঙ্কো মাস্তান্তিনোর মতো তারকারা। Argentina র চূড়ান্ত স্কোয়াডে ডাক পেয়েছেন গোলরক্ষকদের মধ্যে Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli. ডিফেন্ডাররা হলেন Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Leandro Balerdi, Juan Foyth, Nicolas Tagliafico, Marcos Acuna, Julio Soler. মিডফিল্ডাররা হলেন Alexis Mac Allister, Ezequiel Palacios, Alan Varela, Leandro Paredes, Thiago Almada, Nico Paz, Rodrigo De Paul, Giovani Lo Celso. ফরওয়ার্ডরা হলেন Claudio Echeverri, Franco Mastantuono, Valentin Carboni, Geronimo Giuliano Simeone, Julian Alvarez, Nicolas Gonzalez, Lionel Messi, Lautaro Martinez এবং জোসে ম্যানুয়েল লোপেজ।